কখন থেকে তোমার অপেক্ষায় আছি, তাড়াতাড়ি আসো তো।
এ কি, অনুমতি ছাড়া কারো ফোন ধরা অভদ্রতা।
আর ঘরে বউ রেখে অন্য মেয়ের সাথে সম্পর্কে জড়ানোকে কি বলবো তুমি? ভদ্রতা? তোমার ফোন না ধরলে তো আমি জানতে পারতাম না যে তোমার মতো একটা বাজে মানুষ বসবাস করে। তুমি ঘরে বউ রেখে অন্য মেয়ের সাথে সম্পর্কে জড়াও, লজ্জা করে না?
মুখ সামলে কথা বলো। সম্পর্কে জড়াইছি মানে? না জেনে না একটা কথাও বলবা না।
কি জানি না আমি, তোমার ফোনে ফোন আসছে, আমি নিজে ফোন ধরছি, তুমি কি বলতেছো জানি না, সবকিছু জেনে আমি বলতেছি।
এক তো ছোট লোকের মতো তুমি আমার ফোন ধরছো, আবার বড় বড় কথা বলতেছো। এইসব শিক্ষা না পরিবার থেকে আসে, বুঝছো?
খবরদার পরিবার নিয়ে কথা বলবা না। আর আমার ফ্যামিলি ছোট লোক, তোমার ফ্যামিলি কি খুব ভালো?
অবশ্যই ভালো, আমাদের একটা সম্মান আছে।
তুমি কি বলতে চাইতেছো আমার ফ্যামিলির কোনো সম্মান নাই?
আমি না কিচ্ছু বলতে চাচ্ছি না, আমি শুধু বলতেছি আমার বিরক্ত লাগতেছে, আমি এখন বেরোবো।
বাইরে সম্পর্কে জড়ালে ঘরের বউকে তো এখন বিরক্ত লাগবেই, তাই না? আর তুমি কোথায় যাবে এখন? কোন মেয়ের সাথে দেখা করতে যাবে? আমি তো তোমাকে যেতে দিব না কোনো মেয়ের সাথে দেখা করতে।
এবার একটু বেশি বাড়াবাড়ি হচ্ছে। আচ্ছা তুমি কি চাও আমি সিনক্রেট করি, তোমার গায়ে হাত তুলি?
এটাই তো বাকি রাখছো, আর এটা বাকি রাখছো না? দাও না, আমিও দেখি তুমি তুমি কতদিন
এই শরত।
তুমি গায়ে হাত তুললা আমার? হ্যাঁ, তুমি আজকে কোথাও যেতে পারবা না। তোমার সাথে না আজকে আমি হিসাব নিকাশ শেষ করতেছি, দাও তো।
আপনার কি অবস্থা আমাকে বলেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালো স্যার।
আমি তো দেখতেছি ভালো না, কাজে কোনো মনোযোগই নেই। অফিসে আসেন আর যান, যতক্ষণ থাকেন মন মরা হয়ে খাপটি মেরে বসে থাকেন। এভাবে চললে তো মুশকিল। আমি চাই উদ্যমী মনোযোগী কর্মচারী, আপনার তো কাজে কোনো মনোযোগই নেই।
সরি স্যার, আর এমনটা হবে না। আসলে একটা পারিবারিক ঝামেলা নিয়ে চিন্তার মধ্যে ছিলাম তো।
পারিবারিক চিন্তা অফিসে না, বাসায় বসে গিয়ে করবেন। এরপরে যদি আপনাকে মন মরা দেখি, কাজে অমনোযোগী দেখি, তাহলে কিন্তু চাকরি থাকবে না। This is my last warning. কি আর কিছু বলবেন? যান এখান থেকে, মন দিয়ে কাজ করেন।
আচ্ছা জানারা কি খাবার না?
টেবিলে খাবার দেওয়া আছে, খেয়ে নাও।
আমি তো তোমাকে ছাড়া কখনো খাই না।
আমি খেয়ে নিয়েছি।
আমাদের এত বছরের সংসার, ও তো আমাকে রেখে কোনোদিন রাতে খায়নি।